বেশ কয়েকদিন ধরেই ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সহ জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভাইরাল মানিকে মাগে হিতে শিরোনামের একটি গান। ভাইরাল হওয়া গানটির অর্থ জানুক বা না জানুক, তবুও এই গানটি শোনেননি এমন লোক মনে হয় খুব কমই পাওয়া যাবে। এমনকি কোন ভাষার গান এটি তাও হয়তো অনেকে জানেন না। তারপরও এই গানটির ভিডিওতে মজেছেন বহু মানুষ, শেয়ার করেছেন নিজের ওয়ালে। সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল হওয়া সিংহলি ভাষায় গাওয়া গানটি এখন সবার মুখে মুখে। আর সেই সাথে গানটির মাধ্যমে ইয়োহানি এখন সবার আলোচনায়। ইয়োহানির গাওয়া মানিকে মাগে হিতে গানটি প্রমাণ করে ভাষা কোনো বাধা মানে না। শুধু শ্রীলঙ্কা নয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ আরও অনেক দেশে গানটি এখন ভাইরাল। আর সিংহলি ভাষায় গাওয়া এই গানটির জন্য ইয়োহানি রাতারাতি আলোচনায় চলে এসেছেন এবং সেই সাথে হয়ে উঠেছেন স্টার। এরই মাঝে এই গানটি তামিল, মালয়, বাংলা সহ বেশ কিছু ভাষায় গাওয়া হয়েছে। সেগুলোও বেশ জনপ্রিয়তা পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জন্মসূত্রে শ্রীলঙ্কান শিল্পী ইয়োহানি ডিসিলভার বয়স মাত্র আঠাশ বছর। তার গাওয়া সবগুলো গানই তিনি নিজে লেখেন, সুর করেন এবং সেই সাথে কণ্ঠও দেন নিজেই। সুন্দর কণ্ঠে এই গানটি ভাইরাল হওয়ার পর থেকে ইয়োহানি নিজ দেশ শ্রীলঙ্কাতেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। ইদানিং গানের পাশাপাশি নিয়মিত স্টেজ শো করছেন তিনি। মানিকে মাগে হিতে শিরোনামের এই গান ভাইরাল হওয়ার আগেও তার গাওয়া আরেকটি গান নেট দুনিয়ায় ভাইরাল হয়। তবে তার আরও অনেক আগ থেকেই ইউটিউবে তিনি বেশ জনপ্রিয়। কিন্তু সম্প্রতি মানিকে মাগে হিতে গানটি তাকে দেশে ও দেশের বাহিরে রাতারাতি তারকা খ্যাতি এনে দিয়েছে। নেট দুনিয়া জুড়ে তার এই গানটি ভাইরাল হওয়ার পরপরই শ্রীলঙ্কায় এখন তিনি র্যাপ প্রিন্সেস নামে পরিচিতি পেয়ে যান। সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ইয়োহানির ফ্যান ফলোয়ারের সংখ্যা হু হু করে বাড়তে শুরু করে। তার নিজস্ব ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রিপশনের সংখ্যাও রাতারাতি বেড়ে চলেছে। মানিকে মাগে হিতে, যার বাংলা অর্থ দাঁড়ায় তুমি আমার চোখের মণি, গানটি ইয়োহানির আগে প্রথম গেয়েছিলেন শ্রীলঙ্কার আরেক র্যাপার সতীশন রথনায়কা। এরপর দু হাজার কুড়ি সালের মে মাসে ইয়োহানির কণ্ঠে আরেকবার রেকর্ড হয় গানটি, যা ভাইরাল হওয়ার পরপরই বলিউড থেকেও নাকি প্রস্তাব আসছে ইয়োহানির কাছে। তবে তিনি এখনই শ্রীলঙ্কা ছেড়ে মুম্বাইতে আসতে রাজি নন। তিনি আপাতত র্যাপ গান নিয়েই মনোনিবেশ করতে চান। ভাইরাল হওয়া এই গানের জন্য একাধিক পুরস্কার জিতেছেন ইয়োহানি। তাকে এই গানটির জন্য প্রথম সুযোগ দেয় পেটাহো এফেক্ট নামের একটি প্রতিষ্ঠান। এরপর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি।
উনিশশো তিরানব্বই সালে জন্ম নেয়া ইয়োহানি একাধারে গায়িকা, সঙ্গীত প্রযোজক, গীতিকার, সেই সাথে ব্যবসায়ী। গানের পাশাপাশি বাদ্যযন্ত্রের ব্যবসাও রয়েছে তার। বিদেশি বাদ্যযন্ত্র আমদানি করে শ্রীলঙ্কায় বিক্রির পাশাপাশি স্থানীয় বাদ্যযন্ত্র অন্য দেশে রফতানি করেন তিনি। ইউটিউবের মাধ্যমে সঙ্গীত ক্যারিয়ার শুরু করা র্যাপ রাজকন্যা ইয়োহানির লেখাপড়া বিজ্ঞান নিয়ে, যদিও তার আগ্রহ ছিল লজিস্টিক ম্যানেজমেন্টে।